কিছুদিন আগে আমার চেম্বারে একটি মেয়ে আসে। মেয়েটা থাকে ব্যাঙ্গালোরে, মানে ব্যাঙ্গালোরে তার বসবাস, কলকাতাতে এসছে হোটেল ম্যানেজমেন্টের জন্য। সে আমার কাছে যখন নাকি চেম্বারে আসে, অলরেডি তখন মানে সারা গায়ে আঁচড়ের দাগ, মুখে পর্যন্ত কিছু কিছু জায়গায় নীল নীল মানে দাগ হয়ে গেছে, মানে কেউ ধরে টিপে দিলে গাল হাত পা যেমন নীল হয়ে যায়, রক্ত জমে যায়, সেরকম ক্লট বাঁধা। তো যখন নাকি মেয়েটার প্রবলেম হয়, মেয়েটা ভেবেছিল হয়তো কোনো রকম ব্লাড রিলেটেড কোনো প্রবলেম হয়তো মেয়েটার মধ্যে হয়তো আসছে। তো মেয়েটা প্রচুর ডাক্তার দেখিয়েছিল, কিন্তু ডাক্তার কিন্তু বলছে যা যা ও বলছে যে পরীক্ষা করেছে সব রিপোর্ট ওকে। কিন্তু মেয়েটার সঙ্গে একটা ঘটনা ঘটে, মানে অলৌকিক বলতে পারো, আজকালকার দিনে এরকমও অলৌকিক কখনো ঘটনা ঘটে কিনা। মেয়েটা যেহেতু ব্যাঙ্গালোরে বাড়ি, এখানে ও মানে এখানে ও এসছে ওই হোটেল ম্যানেজমেন্টের জন্য। ওখান থেকেও বাড়ি ফিরছিল, মেসে থাকে। বাড়ি যখন নাকি ফিরছে, হঠাৎ দেখছে যখন নাকি বেরোচ্ছে, ও এখন এখানে একটা হোটেলে এখন চাকরি করছে। বলছে হোটেল থেকে যখন ম্যাম রাতে আমি বেরোচ্ছি, দেখছি আমার যে বয়ফ্রেন্ড আছে যে ব্যাঙ্গালোরে থাকে, সে এসে দাঁড়িয়ে আছে। এবার আমি তো দেখে খুব অবাক হয়ে গেছি যে আমি বলছি, হ্যাঁ রে তুই তো আমাকে ফোন করলি না, তোর সঙ্গে যখন সকালে কথা হলো তুই যে কলকাতা আসছিস তুই তো আমাকে জানালি না, তুই এখানে এসে দাঁড়িয়ে আছিস, তোকে তো আমি বলিও নি যে আমি বেরোবো কখন অফিস থেকে। তো বলছে অদ্ভুতভাবে হাসলো, হেসে বলছে চল তোর সাথে থাকবো বলেই তো আসলাম আমি, এখন কিছুদিন তোর সাথেই থাকবো। তো বলছে আমার সাথে কি করে থাকবি, আমি তো মেসে থাকি, তো তোর একবার আমাকে বলা দরকার ছিল, তো এখন আমি কি করি বলতো তোকে নিয়ে, তুই থাকবি কোথায়? বলছে তাহলে হোটেলে চল, হোটেলে থাকবো এখন। বলছে হোটেলে তুই কদিন থাকবি? বলছে দাদা বলতে পারবো না কতদিন থাকবো, তবে আমি থাকবো বলে এসছি। এবার বলছে তুই কি হোটেল কোনো বুক করেছিস? বলছে হ্যাঁ আমি হোটেল বুক করেছি, আমার হোটেল বুক করা আছে, তুই চল, আমি তোর জন্যই অপেক্ষা করছি। আমাকে বলছে ম্যাম আমি ভাবলাম যে সত্যি হয়তো আমার বয়ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে, ও বলছে হোটেলের রুমও ঠিক করে নিয়েছে, আমি কিন্তু ওর কথা বিশ্বাস করে কিন্তু ওর সাথে চলে গেছি।
বলছে আমি যখন রুমে গেলাম, আমি যখন নাকি ওখানে প্রথমে ওয়াশরুমে গেলাম ফ্রেশ হওয়ার জন্য, বলছে হঠাৎ দেখছি শাওয়ার যখন নাকি আমি ও শাওয়ারের নট যখন আমি ঘোরাবো, ওর মধ্যে না একটা রিফ্লেক্ট হচ্ছে একটা, যে একটা কেউ আমার পিছনে এসে দাঁড়িয়ে রয়েছে। বলছে কিন্তু আমি পিছন করে দেখছি আমার তো দরজা লক, তো ও তো ভিতরে আসতে পারবে না, তাহলে আমার পিছনে বারবার কে এসে দাঁড়াচ্ছে? বলছে বারবার দেখছি ওই শাওয়ারের ওটার মধ্যে রিফ্লেকশান আসছে যে পিছনে আমার কেউ ঘোরাফেরা করছে ওটার মধ্যে, আমি কিন্তু ওটা ফলো করছি। যখন দেখছি হঠাৎ ওটা এসে দুম করে, বলছে হঠাৎ মনে হলো না আমার বুকের মধ্যে কেউ জোরে একটা গুদুম করে কেউ কিল মারলো। তো সঙ্গে সঙ্গে মানে আমার মানে নিঃশ্বাস আটকে যাওয়ার মতন অবস্থা। তো আমি আরও আবার তখন শাওয়ারটা আরও বাড়িয়ে দিলাম যে স্নানটা ভালো করে করলে মনে হয় আমি মনে হয় ঠিক হয়ে যাব, কেন অস্বস্তি হচ্ছে, হতে পারে সারাদিন অফিসে থাকি। বলছে বেরোলাম, বেরোনোর পর হঠাৎ বলছে রাতে যখন নাকি আমরা ক্লোজ রিলেশানে আসছি, তখন দেখছি হঠাৎ মানে মনে হচ্ছে না ওর মুখটা নেই, মানে মনে হচ্ছে মুখটা কোনো রকম কোনো দানবের মুখ আমি দেখতে পাচ্ছি, মানে কোনো দানবের সঙ্গে আমি সহবাসে লিপ্ত হয়েছি, কোনো দানব আমার শরীরকে টাচ করছে। তো আমি তখন ভাবছি যে এগুলো আমি কি ভাবছি, মানে এটা কি আমি ভাবছি না আমি দেখছি। বলছে সঙ্গে সঙ্গে আমি আমার বয়ফ্রেন্ডকে বললাম যে এই তুই এখন একটু সর তো, আমার ভালো লাগছে না, আমার খুব মাইন্ডটা ডিস্টার্ব করছে, আমি জানি না, আমি ওয়াশরুম গেছিলাম, স্নান করলাম, তখন থেকেই আমি একটা দেখছি পিছনে না আমার কি ঘুরঘুর করছে, তো আমি বুঝতে পারছি না যে কি সারাদিন খুব মানে মানসিক এত চাপ যায়, তার জন্য কি আমি আবোল তাবোল ভাবছি। বলছে আমি যখন সরিয়ে দিলাম তখন দেখছি না ও তো আমার বয়ফ্রেন্ড, এরকম তো মুখটা ওর না। কিন্তু যখনই আবার আমরা ক্লোজে আসছি আবার দেখছি সেই মুখটা, মানে আবার মুখটা দানবের মতন হয়ে যাচ্ছে তার। তো তখন আমি ভাবছি না তাহলে আমার কোনো প্রবলেম, এটা আমার কোনো প্রবলেম, এটা আমার হয়তো কোনো রকমভাবে মানসিক হয়তো প্রবলেম হচ্ছে। কিন্তু যখন সরিয়ে দিচ্ছি দেখছি আমার বয়ফ্রেন্ডের মুখ, কিন্তু যখন ক্লোজ হচ্ছি তখন দেখছি দানবের মুখ। তো একটা সময় ভাবলাম যে আমি মনে হয় নিজেই ভুল কোনো কিছু দেখতে পাচ্ছি। তো বলছে ম্যাম সেদিনকার রাতটা পুরো নষ্ট হয়ে গেল, ওর সঙ্গে আমার মাথা এমনভাবে মানে ঘেঁটে গেল, আমি ওর সঙ্গে খুব ঝগড়া ঝামেলা করে ফেললাম ওখানে রুমে। তো করে আমি পরের দিন ভোরবেলা বেরিয়ে গেছি হোটেল থেকে, কোনো রকম ওকে না বলে।
আমি বললাম যে ও তখন সকালবেলা যখন তুমি বেরোচ্ছিলে কি করলো ও? বলছে ম্যাম আমি ওকে এত ডাকলাম এত ডাকলাম, আমার কথাতে কোনো উত্তরই দিল না।
আচ্ছা।
বলছে ভোর 4টে পর্যন্ত খুব এনার্জি ছিল ওর, ভোর 4টের পর থেকে দেখলাম ও বলছে যে আমাকে আর এখন ডাকিস না, আমি এখন রেস্টে যাব। তো আমি সকালবেলা ম্যাম আমাকে বেরোতে হবে, আমাকে অফিসেও যেতে হবে, আগের দিনে সেই জামা কাপড়, আমি বাড়ি ফিরবো, তো বলে আমি ভোরবেলা বেরিয়ে গেছি ওখান থেকে <clears throat> কিছু না বলে। বলছে সারাদিন ফোন করছি, আমার ফোনটা রিসিভ করলো না, সারাদিনে আমার ফোন রিসিভ করলো না। এবার রাত্রি যখন হয়েছে আবার দেখছি আমার জন্য অপেক্ষা করছে রাতে।
হুম।
তো আমি ওকে বললাম যে দেখ আজকে তোর সাথে আমি যেতে পারবো না, কারণ অলরেডি আমি কালকে ছিলাম না বাড়িতে। আমি মিথ্যা কথা বললাম যে মা ফোন করেছিল, যে মা বলছে যে, কারণ আমি কালকে রাতে ফোন ধরতে পারিনি, মা খুব টেনশানে ছিল। তো মাকে বললাম যে না ঠিক আছে, অফিসের খুব মা প্রেশার আছে, আমি আজকে সকালবেলা অফিস থেকে বেরিয়েছি। তারপর থেকে ম্যাম আমি যখন নাকি মেসে আসছি নিজে ফ্রেশ হওয়ার সময়, মানে তখন দেখছি যে একটা শরীরের মধ্যে না খুব দম বন্ধ করা একটা পরিস্থিতি আমার মধ্যে চলে আসছে। তো আমি তখন মেনেই নিয়েছি আমারই কোনো প্রবলেমে আমি হয়তো আগের দিন রাতে ওরকম উল্টোপাল্টা দেখছিলাম। তারপরে বলছে আমি অফিস করলাম, ওখানে গিয়ে দেখছি আবার দেখছি আমার বয়ফ্রেন্ড দেখছি দাঁড়িয়ে আছে। তো আমি যাইনি ওর সঙ্গে। সেদিন কি ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ঝগড়া হলো। বলছে আমার সঙ্গে এমন বিহেভ কোনোদিনও করে না, বলছে পারলে ওখানে আমাকে মানে যাবি না তুই আমার সঙ্গে, মানে পারলে আমাকে ওখানে মনে হচ্ছে পুরো মেরেই দেয় গলা টিপে। তো এত অশান্তি হচ্ছে ওখানে, লোকজন সমস্ত জমা হয়ে গেছে। আমি কোনো রকম ওর সঙ্গে কথা না বলে সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে গেলাম। বলছে মেসে এসছি ম্যাম, রাত্রিবেলা আমি আবার যেমন ফ্রেশ হতে ঢুকেছি, আমি টয়লেটে গেছি, সেদিনকে আমার পিরিয়ড হয়েছে। হঠাৎ দেখছি দুম করে মনে হচ্ছে ভিতর দিয়ে আমার কেউ একটা প্রবেশ করে গেল।
আচ্ছা।
সেই যে আমার মধ্যে প্রবেশ করেছে ম্যাম, বাইরে এসছি মানে সেই মনে হচ্ছে শরীরটা পুরো আমার পুরো জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে সারা শরীরে আমার কেউ মনে হয় ছ্যাঁকা দিচ্ছে পুরো শরীরটা। বলছে এত হিট হয়ে গেছে কিছুক্ষণের জন্য, মানে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি আমি। তো আমার যারা নাকি বান্ধবীরা আছে তারা বলছে যে তোকে এরকম ডিস্টার্ব লাগছে কেন, কি শরীর খুব খারাপ করছে? বলছে ম্যাম আমি সত্যি সত্যিই খুব অসুস্থ হয়ে পড়লাম। তারপর তারপরে আমার যে ক্লোজ যে বান্ধবী আছে তাকে পুরো ঘটনা বললাম, আমার ওই বয়ফ্রেন্ড এসছে, কালকে রাতে আমি ওর সাথে ওখানে ছিলাম, আজকে দেখ সকালবেলায় ওখান থেকেই আসছি আমি। তো সারা সকাল অতটা অসুবিধা হয়নি, কিন্তু এসে দেখলাম পিরিয়ডস হয়েছে। বাথরুমে আমি স্নানে ঢুকলাম, ফ্রেশ হওয়ার পর থেকে না মনে হচ্ছে ভিতরে আমাকে কেউ ঢুকে গেল আমার মধ্যে, আর অসম্ভব গা হাত পা আমার জ্বালা করছে, আমি পারছি না। বলছে তখন আমার এই বান্ধবীরা বলছে তাহলে তো বয়ফ্রেন্ডের নাম্বারটা দে, আমি তাহলে ওকে কল করি, ওকে তাহলে আসতে বলি, তাহলে তোকে ডাক্তারের কাছে এক্ষুনি নিয়ে যাওয়া দরকার, মনে হচ্ছে তোর কোনো প্রবলেম হচ্ছে। বলছে ম্যাম যখন ফোন করছি নাম্বারে তখন বলছে আমি তো ব্যাঙ্গালোর।
হ্যাঁ।
বলছে আমি তো ব্যাঙ্গালোর, আমি তোমার সাথে কখন দেখা করতে গেছি? বলছে বলছে ম্যাম আমি জাস্ট আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল শুনে। বলছে আমি বলছি কি করে তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি করছো, তুমি কি আমাকে না বলে তাহলে চলে গেলে? বলছে আমি গেলাম কখন তোমার কাছে, আমি যে আসবো ব্যাঙ্গালোর, আমি তো ব্যাঙ্গালোরেই আছি, আমি তো কলকাতা যাইনি তোমার সঙ্গে মিট করতে। বলছে অসম্ভব, তুমি আমার সঙ্গে কালকে রাতে হোটেলে ছিলে। বলে তুমি কি গাঁজা টাজা খেয়ে কথা বলছো নাকি? আমি যাইনি ওখানে, কলকাতাতে আমি যাইনি, তুমি কথা বলো আমার বাড়িতে মমের সঙ্গে, দেখো যে আমি বাড়িতে না আমি কলকাতায় গেছিলাম, আমার বাড়ির লোক তো তোমাকে মিথ্যে বলবে না। বলছে কি ঠিক আছে দাও দেখি আমি কথা বলবো। বলছে ম্যাম আমি তখন ওর বাড়িতে ওর মাকে বললাম আমি ওর বান্ধবী হই, ওর নাম ধরে বললাম দেখুন কাকিমা ইয়ার্কি করছে, কালকে কলকাতা দেখা করতে আসলো, বললো যে ব্যাঙ্গালোর থেকে আজকে এসছি একটা অফিসের কাছে, আমি বেরিয়ে যাব, দেখুন মিথ্যে বলছে। বলছে ওর মা বলছে ও কখন ব্যাঙ্গালোর গেল, ও তো বাড়িতেই আছে, ও তো ব্যাঙ্গালোর যায়নি, তোমার কোনো প্রবলেম হচ্ছে, তুমি কিছু তোমার কিছু ভুল হচ্ছে একটা। বলছে আমি হয়তো প্রথমে ভাবলাম যে আমার ওই বন্ধুটা হয়তো আমাকে মিথ্যে বলছে, কিন্তু ওর মা যখন বলছে না ও ব্যাঙ্গালোর আছে, তখন আমি মানতে বাধ্য হলাম যে ও ব্যাঙ্গালোরেই ছিল, তাহলে ওইটা কে ছিল আমার সাথে কাল রাতে? আর আজকে যেই পরিমাণে আমার শরীরে জ্বালা করছে, মানে সেই জ্বালা মানে সহ্য করার মতো না। তো বলছে তখন আমার কাছে এত অদ্ভুত লাগলো। বলছে তখন আমার যে বান্ধবীটা আছে আমি ওকে, ও তো সবটাই বুঝতে পারছে, ওকে যখন বলছি যে কি করা যায় তাহলে এরকম কি করে সম্ভব, যেই মানুষটার সঙ্গে কালকে রাতে ছিলাম সে মানুষটাই আসেইনি, বলছে আমি ব্যাঙ্গালোরে আছি।
বলছে তখন ওই বান্ধবীটার আর কি পরিচিত গ্রামের একজন আছে, তাকে সমস্ত ফোন করে জানায়। সে বলছে কি যে এটা কোনো পৈশাচিক কোনো ঘটনা হবে, কোনো জিন গঠিত তাহলে ঘটনা হবে, ওরা অনেক রকম রূপ ধারণ করতে পারে। তো বলছে আমি এবার বুঝতে পারছি না যে ঘটনাটা আমার সাথে কি ঘটে গেল কালকে রাতে, যার জন্য আমার পডকাস্ট দেখে আমার কাছে ও এসেছে। তার সঙ্গে যে বান্ধবী আছে, বান্ধবী আবার ওকে আমার রেফার করেছে, বলছে না ওনার কাছে যাও, উনি এই ধরনের কাজটাই করে, ওনার সাথে গিয়ে ইমিডিয়েট কনসাল্ট করো, আমার মনে হয় এটা ডাক্তারের তোমায় কিছু করতে পারবে না। তো আমার কাছে যেদিনকে এসছে, কি বলবো, অলরেডি তার চোখে মানে মুখে গালে ঘাড়ে পুরো নীল, মনে হয় কাউকে ডান্ডা দিয়ে মারলে যেরকম রক্ত ব্লাড বেঁধে যায়, মানে নীল হয়ে যায়, সেই রকম পুরো হয়ে গেছে। তো তখন থেকে মেয়েটা পুরোপুরিভাবে এফেক্টেড হয়ে গেল। ও এইবার যত দিন যাচ্ছে আমি বললাম যে দেখো এই ধরনের ঘটনাগুলো রিমুভ করে নেওয়া ভালো। তো বলছে যে হ্যাঁ করব, করাবো, দেখি বাড়িতে যাই ব্যাঙ্গালোরে, মার সঙ্গে তাহলে কথা বলবো, মাকে আসতে বলবো। তার মধ্যে মেয়েটার যা যা ঘটনা ঘটে গেল মানে বলার মতো না। আস্তে আস্তে মেয়েটার শরীরের থেকে না রক্ত কমা শুরু হলো, রক্ত কমছে। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে দেখছে এক হয় হাত না হলে পা কোনোখান থেকে রক্ত বেরোচ্ছে, মানে চিড়ে দিলে যেরকম রক্ত বেরোয় সেরকম চেরা, ওখান থেকে অলরেডি ব্লিডিং হচ্ছে, এরকম ঘটনা। এবার বলছে যে রোজ আমার হাতে পায়ে মনে হচ্ছে চিড়ে দিচ্ছে, আর সত্যি সত্যি ওখান থেকে ম্যাম ব্লাড বেরোচ্ছে। আর পচা মাংস যেমন নাকি পচে গেলে মাংস যেরকম একটা গন্ধ বেরোয়, ওই টাইমে বলছে রাত হলে ওই রকম পচা গন্ধ, মাংস মনে হয় যেন অনেক দিনের মাংস পচা। আর ওই যে দানবের মুখটা দেখেছিলাম, ওই দানবের মুখটা প্রত্যেক দিন রাতে এসে আমাকে ভোগ করছে, রোজ রাতে আমাকে এসে টর্চার করে ম্যাম।
হুম।
যার জন্য দেখুন আমার ঘাড় আমার গাল সমস্ত নীল, আস্তে আস্তে এরকম কালশিটে মানে দাগ হয়ে যাচ্ছে। আর দিন দিন আমার রক্ত শরীরের এত কমে যাচ্ছে, আজকের দিনে আপনার কাছে যে আমি এসছি, মানে আমি নিজে অফিসও করতে পারছি না, আমার নিজে এত উইক লাগছে, আমি ভাবছি এবার পার্মানেন্ট হয়তো আমি এখান থেকে হয়তো আমাকে বাড়িতেই চলে যেতে হবে। কিন্তু মার সাথে আলোচনা হচ্ছে, মা বলছে যে না তুমি ম্যামের সঙ্গে দেখা করো, আগে কথা বলো, দেখো উনি কি বলছে, সেইভাবে কাজ যদি করাতে হয় করো, বা যদি ডাক্তারের কোনো কিছু হয় তাহলে তুমি ডাক্তার দেখাও, আমি আসছি। তো ওর মা যথারীতি এসছিল, এসে কথাও বলেছে আমার সঙ্গে। কিন্তু ওরা প্রচুর ডাক্তার ট্রিটমেন্ট করেছে, কিন্তু ডাক্তারের ট্রিটমেন্টের এর কোনো রোগের কোনো নাম নেই, মেয়েটার কোনো রিপোর্টই বেরোয়নি, মেয়েটা একদম ওকে। যখন নাকি লাস্ট মেয়েটার আমি কাজ করি না, তখন যেই মেয়েটা এসছিল সেই মেয়েটার সাথে যেদিনকে বসে আমি কাজ করছি সেই মেয়েটার অনেক তফাৎ। মানে একটা শুকিয়ে যাওয়া লোক, চোখগুলো মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে দিন দিন, আর ওর গা দিয়ে এত আষ্টে গন্ধ না, মানে আমি ওর সামনে বসে যে কাজ করছি না, মানে রীতিমতন মনে হচ্ছে মানে ওই গন্ধ নেওয়া যায় না। মানে মর্গে একটা বডি যেমন বেরোয় না অনেক দিনের পচে গলে যাওয়া বডি, যেমন বাজে গন্ধ, মেয়েটার গা দিয়ে একদম সেই রকম গন্ধ বেরোচ্ছে।
হুম হুম।
আর আস্তে আস্তে ওই যে সমস্যা শুরু হলো, ওর হোস্টেলে পর্যন্ত সেই মানে মেসে, যেই মেসে থাকতো ওই মেসে পর্যন্ত ওরকম সমস্যা শুরু হয়ে গেল। হঠাৎ হঠাৎ দেখছে জিনিস গায়েব হয়ে যাচ্ছে, জিনিস নেই। মানে আজকে এখানে ওর জামা কাপড় রাখছে বা অন্য বান্ধবী হয়তো রুমে জামা কাপড় রাখছে, পরের দিন দেখছে সেখান থেকে আর জামা কাপড় নেই, সেখান থেকে অটোমেটিক উধাও হয়ে যাচ্ছে। তারপরে বলছে ম্যাম ঘুম থেকে উঠে আমি পা ফেলছি, দেখছি পুরো ধুলোয় মানে ও যে মাটিতে ভরে আছে, মানে কবরস্থানে যেরকম মাটি থাকে সেরকম মাটি মনে হচ্ছে আমার বিছানার নিচে পুরো পড়ে রয়েছে মাটি। রোজ সকালে আমার ওখান থেকে আমার বিছানার তলা থেকে মাটি বেরোচ্ছে। এবার যেহেতু এই ধরনের যে পিশাচ এগুলো, এই জিনিসগুলো যেহেতু কবরস্থানে থাকে, কবরস্থান থেকে আসে, তো এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে ও কিন্তু কবরস্থান থেকেই এসছে, যার জন্য ও যে ঘুম থেকে উঠে যখন পা ফেলছে ওই মাটি, মানে আর ওই রুমে আরও কারোর ইয়েতে মাটি নেই, একমাত্র ওর খাটের তলাটাতেই ওরকম মাটি। রোজ বলছে রোজ ঝাড় দিচ্ছে এসে, রোজ ওরকম এত এত মাটি ওর খাটের ওখান থেকে বেরোচ্ছে। তো লাস্ট এই মেয়েটার যখন নাকি এই পিশাচের যখন কাজ করলাম, মানে এত গন্ধ শান্তদেব তুমি ওখানে বসতে পারবে না কাজের সময়, মানে অসম্ভব। অনেক দিনকার বডি যখন পচে যায় সেই পচা গন্ধ পুরো। তো যাই হোক, সেই কাজটা অনেক কষ্ট করে বসে করা হয়েছে, কারণ ওই গন্ধের মধ্যে বসে কাজ করা, মেয়েটার গায়ে যা গন্ধ, ওই গন্ধে, কারণ পাশে বসেই তো আমি কাজ করাই মানুষকে, মানে সে মানে বলে বোঝাতে পারবো না ভাই, মানে এত কষ্টভাবে ওর যে কাজটা আমি করেছি পিশাচের। তো পিশাচ জিনিসটাই এরকম, ভীষণ মানে ভীষণ একটা নোংরা, মানে নোংরা অবস্থায় সে প্রবেশ করবে। হ্যাঁ, নোংরা মানে যেখানে থাকবে সেখানটা নোংরা করবে। এমনও বাড়ি আছে না, মানে কাজ করিয়ে গেছে তার বাড়িতে পটি করে করে দিয়ে যায়। মানে রাত্রিবেলা হয়তো ঘুম থেকে উঠে দেখছে যে পুরো বারান্দাটা পুরো পটিতে ভর্তি, অথচ ওখানে কুকুরও ঢোকে না, বেড়ালও ঢোকে না। রোজ দেখছে পটি, রোজ ভদ্রমহিলা ক্লিন করছে, আবার পরের দিন তাই হয়ে যাচ্ছে। আর এই জিনিসগুলো বেশি দিন স্টে করে গেলে কি হয় না, তার বাড়িতে আগে যেটা নষ্ট হয় সেটা হচ্ছে বাড়ির লক্ষ্মী। বাড়ির লক্ষ্মী আগে নষ্ট হবে, মানে ফিন্যান্স আগে তার ক্ষতিগ্রস্ত হবে। সে যত ভালো চাকরি করুক, সেই চাকরির জায়গা থেকে প্রমোশনের থেকে আগে ডিমোশন হবে। শুধু তাই নয়, যার মধ্যে এই মানে পিশাচ থাকবে সে নিজে আস্তে আস্তে পৈশাচিক কাজকর্ম শুরু করে দেবে। কারণ যেহেতু পিশাচ তোমার ওই পচা জীবজন্তুর মাংস খায়, পচা জীবজন্তুর রক্ত খায়। আর পিশাচের আরেকটা কাজ জানো, এরা কবরস্থান বা মর্গ এই জায়গাগুলোতে মানে বেশি করে থাকে, কারণ এদের মহিলাদের প্রতি অ্যাট্রাকশান প্রচুর থাকে। পিশাচ মানেই হচ্ছে এতটাই তার মধ্যে কামনা থাকবে, কারণ ওর ডেলি ডেড বডি লাগবে একটা করে, মহিলাদের ডেড বডি লাগবে, কারণ তার সঙ্গে সে মিলিত হবেই হবে। আর যদি ডেড বডি না পায়, এই ধরনের কিছু মানে বডি খুঁজে নেয়, মানে মানুষ, কারণ পিশাচ এমন একটা জিনিস না, ওরা বিভিন্ন রকম রূপ ধারণ করতে পারে, ওরা প্রয়োজনে অদৃশ্য হয়ে যেতে পারে, ওরা প্রয়োজনে নিজেদের রূপ মানে নিজের পরিবারের কেউ আছে সেরকমভাবে ধারণ করতে পারে, কারণ এরকমভাবে ওরা নিজেরা নিজেদেরকে চেঞ্জ করে নিতে পারে।
চেঞ্জ করতে পারে। তো আলটিমেটলি মেয়েটার কি হলো? সুস্থ হয়েছিল?
মেয়েটা আলটিমেট এখন সুস্থ এখন, কারণ মেয়েটা অনেক দিন ধরেই প্রবলেমে ছিল যেহেতু, মেয়েটা সুস্থ হয়েছে বটে, কিন্তু মেয়েটা এখন ব্যাঙ্গালোরে শিফটিং করে গেছে।
হুম। ওখানে চলে গেছে, কলকাতায় আর আসে না।
হ্যাঁ, মা বাবা নিয়ে চলে গেছে, কারণ এখানে আর রাখেনি।
হুম।
আর আরেকটাও মেয়েটার ভালো খবর হয়েছে যে এই ধরনের ঘটনা হবার পর যেই বয়ফ্রেন্ডের রূপ এখানে নিয়েছিল, তার সাথে আজকে মানে ওর যে সত্যিকারের বাস্তবে যে বয়ফ্রেন্ড, তার সাথে এখন বিয়েও হয়ে গেছে।
আমরা একটু অন্যরকম ভয়ানক ঘটনা শুনলাম, যেখানে একটা পিশাচ তার বয়ফ্রেন্ডের রূপ নিয়ে একটা ঘটনা ঘটালো, প্লাস তার সাথে যেটা মর্মান্তিক হলো। বাট আলটিমেটলি এটুকু বলা যায় যে ওই একটা বলে না যে শেষ ভালো যার সব ভালো তার। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।